তো হাই বন্ধুরা, তো মুই আজি তোমালানোর কিছু কথা শেয়ার করিম, যেগুলা দুঃখজনক মানে কথা। থামেল দেখিয়া বুঝা পাইছেন যে হ্যাঁ, মুই কি কবা চাহাছু। তো হ্যাঁ, মোর চ্যানেলটা মুই মনিটাইজ করিবা পানুনি, ইউটিউব চ্যানেলটা। তো একটা চ্যানেল মনিটাইজ করবা গেলে মানে ক্রাইটেরিয়া ফুলফিল করবার আগে 4000 ওয়াচ টাইম আর 1K subscriber. তো এগুলা পূরণ করার সত্ত্বেও কিন্তু মনিটাইজ মোর বাতিল হয়ে গেল, রিজেক্ট হয়ে গেল, রিজেক্টেড। তো আর কি আর কম, খুব দুঃখের বিষয়। হয়তো আর ভিডিও বানাম কি বানাবানু। তো কি কারণে মোর যে ভুলগিলা ওইগুলা আজি তোমার কিছু শেয়ার করিম। যে মুই মিউজিক ব্যবহার করিছু, ওই মিউজিকগিলা মুই দুইবার ব্যবহার করিছু, যেগুলা মানে রিপিট মিউজিক কয়, মানে রিপিট দুইবার ব্যবহার করিছু, ওই বাদনে মানে মোর চ্যানেলে মনিটাইজ হয়নি। মানে একখান গানে দুইবার বানাইছু, এডিট করিছু, মুই ভাবিবা পারুনি যে এরকম হবে। তো পুরা খাটিছু বা পুরা তোমার সাপোর্ট করিছেন, পুরা কষ্ট ম করিছু, তোমার সাপোর্ট পাইছু, তো ভিডিও ম শুরু করিছু। তো কায় জানে তো এরকম হয়ে যাবে এলা। এটা তানে মানে কি আর কম, কবার আর কোনো ভাষাই পাও না। এটা নিয়ে পুরো চিন্তা যে এতদিন কাজ করিনু ইউটিউবত, স্বপ্ন ছিল যে একদিন মুই ইউটিউব মানে কন্টেন্ট ক্রিয়েটার হোম, মানে ভিডিও বানাম, তো স্বপ্নটা মোর পূর্ণ হলনি। তা মানে এবার নতুন করে আবার শুরু করিবা চাহাছু যে যেগুলা ভিডিও ব্যবহার করিছু ওলা ভিডিও মানে গল্লায় ডিলাইট করে দিম। তো আবার নতুন করে মুই কাজ করিবা চাহাছু। হয়তো এবার ভিডিও কম আসিবে, কারণ এবার কাজও করিবা লাগবে। ভাবিছিনু যে ইউটিউবটা যদি চ্যানেলটা মনিটাইজ হয় বা ফেসবুক পেজটা যদি মনিটাইজ হয়, তো কিছু আর্নিং করা যাবে, ওর থেকে কিছু কেরিয়ার হসে, সকালে হসে, মানে ইউটিউব মানে প্ল্যাটফর্ম এগুলা কেরিয়ার ভালোই হয় যদি যেন উঠি গেলে চ্যানেলটা। তো এটা স্বপ্ন ছিল, তো স্বপ্নটা ভাঙি গেল। হয়তো এলা আর ভিডিও কম আসিব, তা তো তোমার লগত মুই আসিবাই হবে না, কোনো দেখা হবে, সাক্ষাৎ হবে মানে ভিডিওতে। তো আর কি আর কম, চ্যানেলটা মনিটাইজটা অন হননি। তো যাই হোক, তো ভিডিও আরও শুরু করিম। তো যেগুলা কথা কোনো এগুলা মুই তোমার মুই প্র্যাঙ্ক ভিডিও বানানো, প্র্যাঙ্ক ভিডিও। তো মোর চ্যানেলটা এলাও ওয়াচ টাইমও পূরণ হয়নি, 4 ঘন্টা ওয়াচ টাইমও পূরণ হয়নি, আর 1K সাবস্ক্রাইবও হয়নি। তো মানে আজি তোমার সঙ্গে প্র্যাঙ্ক কোনো, আজি নে মানে একটা প্র্যাঙ্ক কোনো, মানে কেন হচ্ছে দেখিনু। তো যাই হোক, মুই এমনি কোনো এরা মুই তো তোমার সাপোর্ট করো অনেক, ম তোমার সাপোর্ট করিম। তো সাপোর্ট করলে আগাবা পারিম।
তো মোর এটি মোর এই চ্যানেলটা মোর ইন্ডিয়ান আইডলের ভিডিও গেলে আসিবে, মানে গানের খালি গান হোক মিউজিকের মানে অ্যালবাম ট্যালবাম সব কিছু আসবে এই চ্যানেলটায়। যাই হোক, অনেক তোমার সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, অনেক সাপোর্ট করো, মো তোমার সাপোর্ট করিম, কারণ সবাইকে সাপোর্ট না করলে হয় না, সবাই নিজে একলাই তো বড় হওয়া যায় না, না সবাই মোক তোমার সাপোর্ট করেন, মুই তোমাক সাপোর্ট করিম। তো কমেন্ট সেকশনত কমেন্ট করিবেন, তো উঠে থেকে মো সাবস্ক্রাইব তোমার যাওয়া পারিম, সাবস্ক্রাইব করিম। তো যাই হোক, মোর যেগুলা কোন ওগুলা মুই মানে প্র্যাঙ্ক কোনো আজি। তো মোর চ্যানেলটা এলা মনিটাইজ হয়নি, যাই হোক হয়তো হয়ে যাবে তোমার যদি সাপোর্ট করেন। তো যাই হোক, তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওত। Good night.